সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা শ্যামলাসেতে প্লট খুঁজছেন তাদের জন্য আড়াই কাঠার স্কোয়ার একটি প্লট নিয়ে আসছে। প্লটের চারিদিকে বাউন্ডারি করা আছে, আশেপাশে প্রচুর ঘরবাড়িও আছে। প্লটের আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ। অর্থাৎ এই যে মেইন রোডটি, এই প্লট থেকে তিন চারটি প্লট পরে হচ্ছে মেইন রোডের অবস্থান এবং মেইন রোড থেকে আপনি যে কোনো সময় যে কোনো টাইমে সিএনজি যোগে মোহাম্মদপুর যেতে পারবেন এবং আসতে পারবেন। ভাড়া লাগবে মাত্র পঁচিশ টাকা। সুতরাং যারা নিশ্চিন্তে বসবাস করতে চান, অর্থাৎ মেইন রোডের আশেপাশে থাকতে চান এবং যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ চান, তারা সরাসরি এসে এই প্লটটি দেখতে পারেন। প্লটটির আশেপাশে যারা আছে সবাই বাহিরের লোক, অর্থাৎ কেউ মিরপুর, কেউ উত্তরা, কেউ ধানমন্ডি, বিভিন্ন এলাকা থেকে এসে এখানে বাড়িঘর করছে। অর্থাৎ এখানে শত মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট লোকই হচ্ছে বাহিরের। সুতরাং যারা নিশ্চিন্তে প্লট ক্রয় করে বাড়িঘর করে থাকতে চাচ্ছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসেন যে কোনো টাইমে। প্লটটি চার পর চার, অর্থাৎ C S, S A, R S এবং বিএস রেকর্ড সহ কমপ্লিট করা আছে। প্লটটি সকল প্রকার কাগজপত্র আপলোডেড করা, বর্তমানে নামজারি সহ খাজনা খারিজ সহ আপলোডেড করা আছে। সুতরাং যারা নিশ্চিন্তে প্লট ক্রয় করতে চান, আরও সুন্দর প্লট খুঁজছেন অর্থাৎ বা আরও কম দামি প্লট খুঁজছেন, তারাও স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। প্লটের দাম প্রতি শতাংশ মাত্র দশ লক্ষ টাকা ফিক্সড। আমি আবারও বলছি, প্লটের দাম প্রতি শতাংশ দশ লাখ টাকা ফিক্সড। সুতরাং আগ্রহী ক্রেতাগণ সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন। শুধুমাত্র আসার আগে একটি ফোন দিয়ে আসবেন। প্লটটি সকল প্রকার একরের আওতার বাইরে, সুতরাং নিশ্চিন্তে প্লট নিতে পারবেন। সকলকে ধন্যবাদ।